এবার সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ধ্বংস হয়ে গেছে। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন সমন্বয়কদের বিরুদ্ধে, ডক্টর ইউনূস ক্ষমতা হারাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এনসিপিকে জাতীয় নাগরিক পার্টি, এই দলটাকে কমেডি পার্টি হিসাবে খেতাব দেওয়া হয়েছে। এনসিপির যে প্রোগ্রামগুলো ইদানিং হচ্ছে বা তাদের যে কর্মকাণ্ড, অনেক বিতর্কিত অবস্থানে তারা তৈরি করে ফেলছে। এটা চাইলেও এখনো সরাইতে পারবে না। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হিসাব আলাদা ভাই, উনি এদের পরিবার গোষ্ঠী জ্ঞাতি বা ওনার এরা ফলোয়ার ছিল আজীবন, এরকম না।
নির্বাচনে মূলত প্রতিদ্বন্দ্বিতা হবে এই জামাত জোট এবং বিএনপির সাথেই, এটাই বাস্তবতা। কে হারবে কে জিতবে সেটা বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে।
প্রধান উপদেষ্টার কাছে বিএনপি যে কথা বলেছে সেই একই কথা বাংলাদেশের সফররত মার্কিন টিমের কাছে বলেছে বিএনপি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, সমন্বয়কদের গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। প্রিয় দর্শক, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে পারে। এদিকে ডক্টর ইউনূসের পতন অনিবার্য হচ্ছে এই সমন্বয়কদের কারণে। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। তো দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এনসিপিকে জাতীয় নাগরিক পার্টি, এই দলটাকে কমেডি পার্টি হিসাবে খেতাব দেওয়া হয়েছে। আর এই খেতাব কে দিছে? তাসনিম খলিল। অনেকে নাম শুনে চিনেন নাই, বাট ওনার আর একটা পরিচয় আছে। আয়নাঘর নিয়ে যে প্রতিবেদন হয়েছিল শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে, এছাড়াও অনেক ধরনের প্রতিবাদ যেগুলো করছিল বা নিউজগুলো রিপোর্টগুলো যিনি করছিলেন, নেত্র নিউজের যিনি প্রধান সম্পাদক তাসনিম খলিল, চেহারা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে বা আওয়ামী লীগ সরকারকে যথেষ্ট পরিমাণ চাপে রেখেছিলেন এই সাংবাদিক। এখন হঠাৎ করে কেন জাতীয় নাগরিক পার্টিকে তিনি কমেডি পার্টি আখ্যা দিলেন? তিনি বেশ কিছু যুক্তি তুলে ধরেছেন। এখন আপনারা ওনার যুক্তিগুলো শুনলে আসলে বুঝতে পারবেন যে কেন তিনি আখ্যা দিয়েছেন যে জাতীয় নাগরিক পার্টি একটা কমেডি পার্টি হিসাবে তারা পরিণত হয়ে গেছে। তিনি বলছেন, আমার মাঝে মাঝে মনে হয় জাতীয় নাগরিক কমিটি এনসিপির নীতি নির্ধারণী পজিশনে এমন কেউ আছে যার কাজই হলো একটার পর একটা ফটকামি। ফটকামি এটা একটা আইকনিক ওয়ার্ড, যেটার অর্থ হইতে পারে বান্দ্রামি, কমেডি, তারপর ধরেন ধান্দাবাজ টাইপের একটা এরকম আর কি। হ্যাঁ, থাকে না যে নেগেটিভ অর্থে ব্যবহৃত হয় এই ফটকামি। কয় না যে তুই একটা ফটকা, ওই লোকটা একটা ফটকা, তার মানে এটা নেগেটিভলি একটা উপাধি। তো তিনি বলছেন যে এই দলটার একদম নীতি নির্ধারণী পর্যায়ে এমন কেউ আছেন যার কাজ হচ্ছে একটার পর একটা ফটকামি আইডিয়া বের করা, যার মাধ্যমে এনসিপি চরম হাস্যকর একটা গ্রুপে অলরেডি পরিণত হয়েছে। তো কি করছে ওনার বক্তব্য, এরা একটা করে উদ্ভট দাবি থ্রো করে, সেই দাবি নিয়ে কয়দিন হাউকাউ করে, তারপর সেই দাবি হাস্যকরভাবে ফেল করে। এখন এইরকম সম্ভাবনাময় তরুণদের একটা দল এত দ্রুত ন্যাশনাল কমেডি পার্টি হয়ে যাচ্ছে, দেখতেও খারাপ লাগে। কিছু জিনিস কিন্তু সত্য। আপনি দেখেন যে টপিক পিক করা বা চয়েস করা, এই জায়গার মধ্যে কিছু তো রং তাদের হয়ে গেছে। যেমন ধরেন রাষ্ট্রপতির অপসারণ। এখন মাঠের মধ্যে বুঝতে হবে যে বাংলাদেশ চাইলে ভাই রাতারাতি দেশে ফেরেশতা দিয়ে আপনি দেশ চালাইতে পারবেন না। হঠাৎ করে যদি আমরা মনে করি কথার কথা, কালকে একদিনে সারা বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে, আমার কমেন্টে বহুত লোক আছেন ভাত খাইতে ভাত পাইতেন না। কেন ভাই? এই দেশটার সিস্টেমটাই করাপ্টেড। বহুত লোক আছেন মিথ্যা পাসপোর্ট দিয়ে বিদেশে আছেন, বহুত লোক আছেন ফেক ড্রাইভিং লাইসেন্স দিয়া নিজে ড্রাইভিং করতেছেন, গাড়ি চালাচ্ছেন, বাড়ি করে রাখছেন, জায়গা জমি দখল নিয়ে রাখছেন, এরকম বহুত কিছু আছে না আমাদের আছে। হঠাৎ করে যদি দালালি বা এই সিন্ডিকেট বন্ধ হয়ে যায়, বাংলাদেশ কার্যত স্থবির হয়ে পড়বে। একটা ম্যাটার অফ টাইম লাগবে এগুলোকে রিপেয়ার করার জন্য, যেটাকে মানে একদম ফেরেশতা টাইপের কেউ বসতে হবে। তো এই দেশে ওই ফেরেশতা কি আছে? নাই। এই দেশে যার যার নিজের স্বার্থ যেখানে, ওই ফেরেশতারই দেখা সবসময় মিলে। তো তিনার এই বক্তব্যটার বেশ কিছু কারণের মধ্যে একটা হচ্ছে, গতকালকে আমিও ভিডিওটা দিছিলাম যে এনসিপির যে প্রোগ্রামগুলো ইদানিং হচ্ছে বা তাদের যে কর্মকাণ্ড, অনেক বিতর্কিত অবস্থানে তারা তৈরি করে ফেলছে। এটা চাইলেও এখনো সরাইতে পারবে না। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হিসাব আলাদা ভাই, উনি এদের পরিবার গোষ্ঠী জ্ঞাতি বা ওনার এরা ফলোয়ার ছিল আজীবন, বিষয়টা এরকম না। তিনি আলাদা একটা ক্যারেক্টার, বাট এনসিপি আলাদা একটা ক্যারেক্টার। এই যে ফাঁস ফাঁস খেলা শুরু করছে হাসনাত আব্দুল্লাহ, তারপর অমুকের এটা ফাঁস করে দিবে, তমুকের ওইটা ফাঁস করে দিবে, আবার দিচ্ছেও, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। তো রাজনৈতিক দলগুলো আছে এদেরকে নিয়ে টেনশনে। রাজনীতিতে অনেক কিছু তলে তলে ঘটে, হয়তো আমরা জানি না। তো সবকিছু জানা উচিত না, বেশি জানতে গেলে কি হয়, কাউকে আর মর্যাদার জায়গাটা দেওয়া হয় না। আর এই যে যিনি মানে টোটাল মিলে আর কি, যে একটা দাবি 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর 32 ভাঙ্গা ছাড়া আপনি কার্যত দেখেন এই এনসিপি দলটা টোটালি কি অর্জন করছে? কোনো কিছুই অর্জন করে না। যেগুলো অর্জিত ছিল এগুলো একটা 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 হারাচ্ছে। কেন হারাচ্ছে? মুখ একটা আছে, মনে করে যে যত খালি কথা বেশি বলি ততই মনে হিরোইজম আসে, কিন্তু অতিরিক্ত কথা বললে বিপদে পড়তে হয়। কজ আপনি এখন পলিটিক্যাল ক্যারেক্টার, আপনি ভাই ওই সরকার মরকার এগুলো হিসাব করে লাভ নাই। আপনি রাজনীতি করেন, আপনারে আমরা কাউন্টার করব, আপনার নিয়ে আলোচনা করব, সমালোচনা করবো। কেন? কারণ আপনি পাবলিক ফিগার। এই কারণে তাসনিম খলিল তিনি হয়তো ভিন্নভাবে বিষয়টা সামনে নিয়ে আসছেন, কিন্তু অনেক কিছু হচ্ছে যে দলটা তাদের জনপ্রিয়তা অনেক দ্রুত হারাই ফেলতেছে। আর বিভিন্ন জায়গায় মাইর ধরেও খাচ্ছে, বিএনপির হাতেও খাচ্ছে, আওয়ামী লীগের হাতেও খাচ্ছে, জাতীয় পার্টিও দিচ্ছে, জামাতের সাথে সংঘর্ষ আছে। আবার যে ধরনের জামাত নিয়ে নাহিদ ইসলামের যে বক্তব্য, বিএনপির নিয়ে এদের যে বক্তব্য, কাউকে তো ছাড় দিচ্ছেন। এখন নিজেদেরকে তারা মনে করতেছে we are the superman, but সুপারম্যানের যে সুপার কোয়ালিটিগুলো সেটা কি জাতির সামনে প্রমাণিত হয়েছে? না। একটা সুপার হয়েছে, কালকে পর্যন্ত চপ্পল পায়ে দিয়ে হাঁটতো, আজকে তারা কোটি টাকার গাড়িতে ঘুরে, একটা গাড়ি নষ্ট হলে আরেকটা গাড়ি আসে। টাকা খেতে বাচ্চু, কোন বাচ্চু নাম বলা যাবে না, বাচ্চুর আপনারা ক্ষতি করবেন। মানুষ হ্যাঁ, রাজনীতির জায়গায় বসাতে এগুলা মানে ভাই পয়েন্ট দাঁড়ি সহ বিশ্লেষণ করে। এই যে হুটহাট সিদ্ধান্তটা সত্যি, দৌড় দিচ্ছেন থামে যাচ্ছেন, দৌড় দিচ্ছেন থামে যাচ্ছেন, তো আপনি কোনটাতে যাচ্ছেন? You should fix your destiny.
Jamaat BNP ঐক্য হচ্ছে, বাংলাদেশের বিএনপি জামাতের মধ্যে আবার কি নির্বাচনী ঐক্য হবে, এ নিয়ে বাংলাদেশের জনমনে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব যখন লন্ডনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, চা চক্রে মিলিত হয়েছেন, শারীরিক খোঁজখবর নিয়েছেন, বিভিন্ন ধরনের দেশ বিদেশ সামগ্রিক বিষয়সহ আলাপ আলোচনা করেছেন তথা মিটিং করেছেন। সেই মিটিংটি এখন আর গোপন থাকেনি, এখন প্রকাশ্যে চলে এসেছে। বাংলাদেশের রাজনীতিতেও জনগণের মধ্যে বিএনপি এবং জামাত নিয়ে অন্যরকম একটি আগ্রহ রয়েছে, কারণ 5ই আগস্টের পট পরিবর্তনের পরে এই দুটি দলের মধ্যেই জনগণ সম্ভাবনাময়ী দল খুঁজে বের করার চেষ্টা করছে যে কারা আগামীর বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাবে, কোন দল ক্ষমতায় যাবে। যেহেতু বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি এবং এই মুহূর্তে বাংলাদেশের আলোচনায় সর্ববৃহৎ দল হিসেবে রয়েছেন জামাতে ইসলামী, এই দুটো দলকে নিয়ে মানুষের আগ্রহের কোনো কমতি নেই। স্বভাবতই সেই দলের যখন একজন চিফ বা প্রধান আমির হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসভবনে উপস্থিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব, সেটা যে কারণেই তিনি উপস্থিত হন না কেন, জনগণের মধ্যে সেটা নিয়ে বিভিন্ন প্রশ্ন থাকবে, আলোচনা থাকবে। আলোচনার ভিতর থেকে মানুষ বের করার চেষ্টা করবে তাহলে বাংলাদেশে কি আবার জামাত বিএনপির মধ্যে ঐক্য তৈরি হচ্ছে তথা নির্বাচনী কোনো অ্যালায়েন্স হচ্ছে কিনা, এ নিয়ে এখন মানুষ কিন্তু প্রশ্ন করছে। আমাকেও বিভিন্ন মানুষ জিজ্ঞেস করার চেষ্টা করেছেন যে আসলে কি হচ্ছে, এবং এই রাজনীতির যে শেষ বলতে কোনো কথা নেই সেটা আমি বহুবার বলেছি, আজও বলছি। আমাদের মধ্যে অনেকেই যারা অনৈক্য বিরাজ করার জন্য মাঠে ময়দানে কাজ করেন, জামাত হয়ে বিএনপিকে খোঁচা কিংবা বিএনপি হয়ে জামাতকে খোঁচাখুচি, এই যে রাজনৈতিক একটি মতপার্থক্য বিভিন্ন সময় চলে, তার মধ্য থেকে আমরা চূড়ান্ত শত্রু হয়ে যাই। মনে হয় যেন আমরা একে অপরের এমন শত্রু জিন্দেগিতে আর বসাও যাবে না। সেই শত্রুতার যে একটি আলোচনা সমালোচনা, সেই জায়গাটার উপরে একটা কুঠারাঘাত করে দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব। আমি তাকে ধন্যবাদ জানাই যে তিনি লন্ডনে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাক্ষাতে মিলিত হয়েছেন, সেখানে জনাব তারেক রহমান সাহেবের সাথে বৈঠকে মিলিত হয়েছেন। দেশের এই ক্লান্তিকালে তাদের এই বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐক্য হবে কি হবে না, ঐক্যের বিভিন্ন ব্যাখ্যা আছে, ঐক্য অনেক ধরনের ঐক্য থাকতে পারে। এ নিয়ে বাংলাদেশে এখন বিশ্লেষণ হবে, আলোচনা হবে, জাতির প্রয়োজনে দেশের প্রয়োজনে কার কখন কোন জায়গায় ঐক্য হবে সেটা কিন্তু সময় বলে দিবে। আপনারা জানেন এই বিএনপি জামাতের সাথে ঐক্য তো 2001 সালে ছিল এবং চার দলীয় ঐক্যজোট গঠন করে তারা সরকার গঠন পর্যন্ত করেছিল। আবার কিন্তু সেই যখন 1/11 হলো, তার পরবর্তী সময়ে তাদের ভিতরে ঐক্য, এই ঐক্যকে ভাঙার জন্য বহুত চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে এবং ষড়যন্ত্রবাদীদের সফলতাও হয়েছে। আবার ষড়যন্ত্র ছাড়াও ন্যাচারালি তারা বিভিন্ন কারণে বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়েছে। যেমন জামাত দীর্ঘদিন পর্যন্ত স্বাধীনভাবে তাদের সরকার বিরোধী আন্দোলন করেছে, বিএনপি বিএনপির জায়গা থেকে আন্দোলন করেছে এবং 5ই আগস্টের পূর্বে কিন্তু আবার এই দুটি দল ভিন্নভাবে আন্দোলন করলেও একে অপরের সাথে এক ধরনের যুগোৎপদ আন্দোলনে ছিল। যদিও সেটার আলাদা কোনো লিখিত পরিত কোনো ডকুমেন্টস নেই, কিন্তু তারা ছিল। কোন ইস্যুতে ছিল? শেখ হাসিনাকে বিদায় করতে হবে, ফ্যাসিবাদকে বিদায় করতে হবে। তো 5 তারিখে তারা তাদেরকে বিদায় করার পরে বাংলাদেশের প্রেক্ষাপটে এই জায়গাটাতে আওয়ামী লীগ বিদায়ের কারণেই নতুন করে রাজনৈতিক মেরুকরণ তৈরি হয়েছে। যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশে নেই, এখন আর এই কার বিরুদ্ধে আপনি ইউনাইটেড হবেন? ইউনাইটেড যার বিরুদ্ধে হয়েছেন তিনি চলে গিয়েছে। এখন গণতান্ত্রিক স্পেসে যার যার জায়গা তৈরি করার জন্যই স্বাধীনভাবে নির্বাচন হবে, স্বাধীনভাবে নির্বাচন করবে, স্বাধীনভাবে দল তার নিজস্ব ফর্মুলায় মানুষকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবে। যেমন আপনারা জানেন যে বিএনপি একটি আদর্শ নিয়ে চলে, জামাত একটি আদর্শ নিয়ে চলে। জামাতের আদর্শ একরকম, বিএনপির আদর্শ আরেক রকম। জামাত বাংলাদেশের মানুষের যেমন কল্যাণ চায়, মুক্তি চায়, পাশাপাশি ধর্মীয় মূল্যবোধ, বাংলাদেশের মানে মানুষের স্বাধীনতা রক্ষা করা কিংবা পরকালীন সময়ের মুক্তি, এই সার্বিক অনেক বিষয় নিয়েই তাদের রাজনীতির মূল জায়গাটা। বিএনপি জাতীয়তাবাদী মূল্যবোধে বিশ্বাসী একটি দল, তারাও বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য, গণতন্ত্রের জন্য লড়াই করা একটি সংগঠন। তো 5 তারিখের পরে এই দুটি সংগঠনই এখন ভিন্নভাবে তাদের পথ চলা শুরু করেছে এবং আমি মনে করি এই পথ চলাটা কিন্তু ভিন্নভাবেই থাকবে বলে এখন পর্যন্ত ধারণা। যদিও অনেকে ঐক্য হয়ে গিয়েছে কিনা, ঐক্য হয়ে যাবে কিনা এ নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন, কিন্তু আমার ধারণা না, ঐক্য ওই ধরনের হবে না যে ঐক্যটা আপনাকে দুটো দলকে একত্রিত করে নির্বাচনে নিয়ে আসার মতো একটি পরিস্থিতি বা একই মার্কা নিয়ে নির্বাচন করা, যেটা 2018 সাল পর্যন্ত ছিল, সেটা সম্ভবত আর হবে না। আপাত দৃষ্টিতে যেটা হচ্ছে সেটা হচ্ছে ঐক্যের যে ধরন আছে, আমি বললাম যে ঐক্য কখনো একত্রিত হয়ে নির্বাচন করা যায়, ঐক্য কখনো বিশেষ ইস্যুতে ঐক্যবদ্ধ হওয়া যায়, ঐক্য কখনো আমার বিপদে আপনার পাশে থেকে ঐক্য করা যায়, সাহায্য করা যায়, আবার ঐক্য কখনো এমন কিছু বিষয়ের উপরে আমরা প্রস্তাবনা রাখবো যেই বিষয়গুলো ছাড়া বাকি সব কিছুতে আমরা স্বাধীন, কিন্তু ওই বিষয়গুলোতে আমরা ঐক্য, সেরকম ঐক্য হওয়া যায়। আমার কাছে মনে হচ্ছে বিএনপি এবং জামাত আগামী দিনের বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায়, ভোটাধিকার প্রতিষ্ঠায় এবং মানুষের ন্যায্যতা প্রতিষ্ঠায় একত্রে একসাথে সংগ্রামী ভূমিকা পালন করবে। ফ্যাসিবাদ শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে অপ্রয়োজনীয় হিসেবে তুলে ধরতে, মানে সে যে অপ্রাসঙ্গিক, এটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে বিএনপি জামাত এক থাকবে। এই ঐক্যটা আমার ধারণা লন্ডন সফরের পরে কিংবা আগে যে কোনো উপায়ে বাংলাদেশের মানুষের জন্য প্রয়োজন ছিল। আমার মনে হচ্ছে তারা এই লন্ডন সফরের পরবর্তীতে এটার দিকে কিছুটা হলেও ধাবিত হবে জামাত ইসলাম এবং বিএনপি। কারণ বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, এখন ভোটটা কাকে দিবে? যাকে খুশি তাকে দিবে। বিএনপি ভোট ভালো পেলে বিএনপি আসবে, জামাত ভোট ভালো পেলে জামাত ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ তো আর নেই। অর্থাৎ আওয়ামী লীগ যেখানে নেই সেখানে আওয়ামী লীগকে ঠেকাও আন্দোলনের হতে গিয়ে যেরকম একটি ঐক্য দরকার, সেটা আর আপাতত নিষ্প্রয়োজন বলে আমার কাছে মনে হচ্ছে। সে কারণে এখন ঐক্যমত্য হতে পারে এরকম যে আমরা নির্বাচন ইস্যুতে ঐক্যবদ্ধ থাকব, আমরা গণতন্ত্রকে সুসংহত করতে ঐক্যবদ্ধ থাকব, আমরা কাদা ছোড়াছড়ির রাজনীতি বন্ধ করে গঠনতান্ত্রিক সমালোচনার রাজনীতিতে ঐক্যবদ্ধ থাকবো, আমার কাছে মনে হচ্ছে। এবং সে কারণে আমি প্রায়ই বলি যে জামাত সম্পর্কে অনেক বিএনপির ছোট ছোট নেতারা যেরকম মন্তব্য করে, এগুলো মন্তব্য শুনে হতাশ হবেন না। বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি কখনো বলেছে? তারেক রহমান সাহেব কি বলছে? কিংবা জিয়াউর রহমানের আদর্শ কি তাই? আমার কাছে মনে হচ্ছে না, তারা বলে নাই। এবং আমার বিশ্বাস, আত্মবিশ্বাস আছে যে তারা ওই ধরনের কোনো মন্তব্য করে রাজনীতি করবে না। বাট অনেকে কিন্তু করেছে, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র নেতারাও কিন্তু এমনও মন্তব্য করেছে যেগুলো বাংলাদেশের রাজনীতিতে অনৈক্য সৃষ্টি করে, যেমন রাজাকার ট্যাগ লাগানো, মুক্তিযুদ্ধের সেই সময়ের ইতিহাস তুলে নতুন করে আবার শেখ হাসিনার মতো বিভাজন তৈরি করে তাদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসো, যেটা সম্পূর্ণ আওয়ামী চরিত্রের মতো, যেটা দুই একজন বিএনপি নেতারা করে।
প্রধান উপদেষ্টার কাছে বিএনপি যে কথা বলেছে সেই একই কথা বাংলাদেশের সফররত মার্কিন টিমের কাছে বলেছে বিএনপি।
মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বিএনপি। অর্থাৎ একই কথা, একই আওয়াজ বিএনপি প্রধান উপদেষ্টার কাছে গতকালকে দিয়েছে এবং তারপর যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের যে যারা এসছেন তাদের কাছেও কিন্তু একই কথা বলেছেন। অনেক রাজনৈতিক দল যার যার অবস্থান ব্যাখ্যা করেছেন, তারাও বুঝতে চাচ্ছেন বাংলাদেশের আগামী নির্বাচন সম্পর্কে রাজনৈতিক দলগুলোর ভাবনা। কিন্তু আমার ধারণা যে তারা এখন যাদের কাছ থেকে ধারণাটা নিল একরকম ধারণা পেল না এবং তারা এখন দেখলো যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার পতনের পর এবং শেখ হাসিনা এবং তার দল বিতাড়িত হওয়ার পরও বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে একটা বিভক্তি আছে। ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠককে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পক্ষে নিজেদের অবস্থান তুলে ধরেছে বিএনপি। বুধবার বিকেলে গুলশানে মার্কিন দূতাবাসের ডেপুটি হেড অব মিশনের বাসায় এই বৈঠক হয়। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ 4 সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। তো বৈঠক শেষে সন্ধ্যায় সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি ট্যারিফ বা অন্যান্য বিষয় নিয়ে কথা বলেছেন, নির্বাচন নিয়ে কথা হয়েছে। তিনি বলছেন নির্বাচন তো ডিসেম্বরের মধ্যেই স্বভাবতই, আমরা বলেছি নির্বাচন ডিসেম্বরের আগেও হতে পারে। অর্থাৎ এখন যেটা দেখেন, দুপুরে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করছে, তারা বলছে প্রধান উপদেষ্টা বলেছেন যেসব সংস্কারের বিষয়ে ঐক্যমত্য হবে সেগুলো হবে। এটা তো খুব সহজ ব্যাপার, আমরা সবাই প্রস্তাবগুলো জমা দিয়েছি, যে সংস্কারগুলোর বিষয়ে ঐক্যমত্য হবে সেটা তো 15-20 দিন বা এক মাসের মধ্যে মানে করে ফেলতে পারে। এরপর যে সনদ যদি ঐক্যমত্য হয় তাহলে সনদে সিগনেচার তো সময়ের ব্যাপার না, সুতরাং নির্বাচনের রোডম্যাপ না দেওয়ার তো কোনো কারণ নেই। অর্থাৎ প্রত্যেকটা রাজনৈতিক দলের যে যে বিষয় কমন পড়লো সেগুলি নিয়ে একটা সনদ তৈরি করা, স্বাক্ষর করা এবং নির্বাচনে যাওয়া, এটা কোনো কঠিন ব্যাপার না। কেন কঠিন করে তোলা হচ্ছে এই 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 রহস্যের জটটা কিন্তু খুলছে না। যেমন আসিফ নজরুল একটা কথা বলেছেন যে আমরা যদি বিচার করে না যেতে পারি, হ্যাঁ, তাহলে আমরা কি বলে প্রশ্নের সম্মুখীন হব জনগণের। তো বিচারটা তো আরো জটিল ব্যাপার, সাক্ষ্য প্রমাণ দিয়ে এই বিচারগুলো যেহেতু হত্যা সংক্রান্ত, চট করে তো কাউকে মানে ফাঁসি দেওয়া যায় না, কিন্তু আবার বিচার যেহেতু গুরুতর, এটা মার্ডার কেস, সুতরাং এইগুলি বিচার করতে গেলে 1 বছর, 1.5 বছর, 2 বছরও লাগতে পারে। তাহলে কি সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে? মানে সরকারের মধ্যেও কথাবার্তার মধ্যে কোনটা সংস্কার বিষয়ে একটা বলছে, বিচার নিয়ে আরেকটা কথা বলছে, এলোমেলো অবস্থা। এই এলোমেলো অবস্থাটা আজকে নিশ্চয়ই মার্কিন প্রতিনিধি দল যারা এসেছে তারাও শুনে গেল। একমাত্র বিএনপি চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আর অন্য দলগুলো যে চায় না, এটা হয়তো তাদেরকে একটু অবাক করবে যে ঘটনাটা কি, বাংলাদেশে হচ্ছে কি, নির্বাচনের নিয়ে এত আন্দোলন, এত টানা পড়ন, এখন সুযোগ পেয়েও তারা নির্বাচনটা করতে চাচ্ছে না, এটাও তাদের কাছে নিশ্চয়ই একটা বিস্ময়ের ব্যাপার হয়ে থাকবে। দর্শক।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছু বলতে হবে না। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ, বর্তমান কোথায় কি হচ্ছে, নানান ধরনের কথা নিয়ে আজকের এই ভিডিওতে শুনতে পারলেন। তাছাড়া সমন্বয়কদের জনপ্রিয়তা কেন তারা দিন দিন হারাচ্ছে, কেন সমন্বয়কদের দল এনসিপি ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে, সমস্ত চাঞ্চল্যকর তথ্য করলো আপনাদের প্রিয়, যার কথা শুনতে অনেকে পছন্দ করেন, নাইম ভাই। প্রিয় দর্শক শ্রোতা, এই সম্পর্কে নতুন করে কিছু বলতে চাই না, শুধু এটাই বলবো সমন্বয় একটা মহাবিপদের মধ্যে পড়ে গেছে, যে কোনো মুহূর্তে তাদেরকে আটক করা পর্যন্ত হতে পারে। এদিকে সমন্বয়কদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এই দলটা একবার ধ্বংসের মুখে। এদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে পারে, ডক্টর ইউনূসের পতন হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে গিয়েছেন। তো এ সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।